আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে পালের চর হাট মাছের আড়তে আসছি। চলুন দেখি আজকের বাজারে কি কি মাছ উঠছে। আজকে দেখা যাচ্ছে বেশিরভাগ নদী থেকে ধরা পাঁচমিশালী মাছগুলোই আসছে। পাঁচমিশালী মাছ, চিংড়ি মাছ এবং কিছু ইলিশ মাছও দেখা যাচ্ছে বাজারে আজকে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওতে দেখি আজকে কোন মাছের কী দাম, কোন মাছ কত টাকায় বিক্রি হয় নিলামিতে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।
ইলিশ নিও বিয়াই, ইলিশ নিও ডগ বাজার।
কত কত? 1000 1200 1200 টাকা 1200 1300 1300 1300 টাকা 1300 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1350 টাকা 1350 1400 1400 টাকা 1400 1450 টাকা 1450 1500 টাকা 1550 টাকা 1550 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা 1650 টাকা 1600 1700 1700 1750 টাকা 1750 টাকা 1750 টাকা মিনচু 1750। 500 টাকা 500 500 টাকা 500 550 টাকা 600 টাকা 600 টাকা 600 600 টাকা 600 600 টাকা 600 600 টাকা 650 টাকা 650 টাকা 650 50 টাকা 700 টাকা 700 টাকা 700 700 টাকা 700 700 টাকা 700 টাকা
ওই মাছ পড়ছে একটা দেখছো? 750 লাখ, 1050 লাখ,
1050 টাকা 1150 টাকা 1200 1200 টাকা 1300 1300 টাকা 1300 1350 টাকা 1350 টাকা 1400 1400 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 1350 টাকা 1350 টাকা 1400 1400 1350 টাকা 1350 টাকা 131400 টাকা 1400 স্বপন 1400 স্বপন 1400।
1300 দেন,
কত কত কত?
600।
800 টাকা 800 800 800 800 টাকা 850 টাকা 850 টাকা 850 900 900 900 টাকা 900 900 টাকা 900
কে মানুষ সরাইলে সবটি সরান, একদিন আম না, একদিন আম না, কইছি না একদিন আম না, সব সরান একদিন আম না, আইলে বিচার করে দিবে। আগে আইনি পরে আইছি। ও এই তো বললাম আগে আইনি পরে আইছি, আগে আইনি পরে আইছি, একদিনও আমি এই জায়গা আইলে বিচার করে দিবেন।
500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা
এই খবর লো, খবর লো।
500 টাকা, 550 600 টাকা, 600 600 টাকা,
50, 20 টাকা।
700 টাকা, 700 টাকা, 700।
দাও, যে বলছো দাও।
600 টাকা, 600, 600 টাকা।